চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাঁশখালী হতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংগঠন বাঁশখালী স্টুডেন্টস এসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতি বছরের ন্যায় এই বছরও আয়োজন করেছে নবীন শিক্ষার্থীদের বরণ ও সদস্যদের মিলন মেলা। শনিবার বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদে আয়োজিত এই অনুষ্ঠানে চবি শিক্ষার্থী রিজাউর রহমান ও ঋতু পালের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আবু তাহের। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের dean professor Sirajuddaula, proctor professor doctor Mohammad Ohidul Alam, computer science and engineering বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ ওসিউর রহমান, সংস্কৃত বিভাগের সভাপতি রাজপতি দাস, কক্সবাজার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আক্তার জাবেদ ও প্রাণীবিদ্যা বিভাগের প্রভাষক সানজিদা শারমিন রিমা, বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার নাফিজ মিনহাজ, জলদি আধুনিক হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সোয়াইবুর রহমান, বাঁশখালী এক্সপ্রেসের প্রধান নির্বাহী রহিম সৈকত, সংগঠনের সকল সদস্য, আমন্ত্রিত অতিথি, কর্মকর্তা, কর্মচারী ও গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ।
আমরা চাই শুধু একজন শিক্ষিত মানুষ না, একটা আলোকিত মানুষ হিসেবে সে গড়ে উঠবে। শিক্ষা দীক্ষায়, জ্ঞানে বিজ্ঞানে, নতুন উদ্ভাবনে এই বাঁশখালীর ছাত্ররা আগামীতে বাংলাদেশকে তাক লাগিয়ে দিবে, সেই বিশ্বাস আমার আছে।
এইভাবেই একে অপরকে সাহায্য করবে, এভাবেই একে অপরের সাথে সংশ্লিষ্ট হয়ে অর্গানাইজেশনাল যে কোহেশন, এগুলোর মাধ্যমে আগামীতে এই সংগঠন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাসন প্রক্রিয়ায় গঠনমূলক ভূমিকা পালন করবে। পাশাপাশি বাঁশখালীর যে শিক্ষার্থী, তাদের যদি কোনো সমস্যা থাকে, সেটা সমাধানেও তারা এগিয়ে আসবে, এই বিশ্বাস আমাদের আছে।
ধরেন আপনারা চাইলে এই যে একই রকম জার্সি পরেছেন বা খাওয়া দাওয়া হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কোনো এক বছর যদি এ ধরনের অনুষ্ঠান না করে আপনারা কোনো একটা নির্দিষ্ট হলের যদি বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে কাজ করেন বা চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে পরিচ্ছন্নতা কর্মী এনে আমরা যদি কোনো একটা হলের বর্জ্যগুলো যদি অপসারণ করি এবং এক একটা অ্যাসোসিয়েশন যদি এক একভাবে এসব দায়িত্ব নেয়, তাহলে আমার বিশ্ববিদ্যালয়টা অনেক ভালো থাকবে।
তাদের ভবিষ্যৎ যেন একাডেমিক্যালি তারা যেন ভালো একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিজেদের করতে পারে, সে একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা যাতে তারা বিল্ড আপ করতে পারে, সেই ব্যাপারে পরস্পর পরস্পর সহযোগিতা করা খুবই দরকার মনে করি। কারণ আমি যত কিছুই করি, আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা যদি ঠিক না হয়, তাহলে ফাইনাল আউটকাম কী? আমার নবীন বরণটা কেন সে ইউনিভার্সিটি ভর্তি হয়েছে এই জন্যেই। এই জন্য এই ব্যাকগ্রাউন্ডটা আগে ঠিক করতে পারলে তাহলে আমার সব কিছু সফল হবে।
সেই বাঁশখালীর প্রায় 4 শতাধিক শিক্ষার্থী বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে।
তোমরা আরও বেশ কিছু নতুন স্টুডেন্ট আজকে এসে আমাদের সেই বাঁশখালীবাসীর সেই গৌরব উজ্জ্বল ভূমিকাকে আরও বেশি গৌরবান্বিত করতে এসেছো, তোমাদেরকে অভিনন্দন জানাই।
আবার অনেকে দেখা যায় যে স্বপ্ন দেখে, এটা হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা বললাম, যে এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য নিজের কোনো উদ্যোগ নাই, কোনো চেষ্টা নাই, কোনো কর্মস্পৃহা নাই, কিন্তু কাজে তার অবস্থান নাই। এই স্বপ্নের কোনো ভ্যালু নাই। স্বপ্ন সেটাই যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তুমি কষ্ট করে যাবা। পরিশ্রমের বিকল্প হচ্ছে পরিশ্রম।
আজকে যারা নবীন হিসাবে এখানে উপস্থিত রয়েছে তারা খুবই ভাগ্যবান। তাদেরকে বরণ করার জন্য আমাদের শ্রদ্ধেয় স্যার, মাননীয় আপনার ভিসি স্যার আমাদের এখানে উপস্থিত রয়েছেন তোমাদেরকে বরণ করার জন্য। এর চেয়ে উৎসাহের আর কি হতে পারে?
বাঁশখালী স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের লক্ষ্য এবং উদ্দেশ্য, আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধ্যয়ন করছি তাদের মধ্যে আমাদের যে একটা ভ্রাতৃত্ব, সেই ভ্রাতৃত্বটা গড়ে তোলা। স্টুডেন্ট অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান 2024। আমাদের এই অনুষ্ঠানে পৃষ্ঠপোষক হিসেবে ছিলেন ইউনিয়ন ব্যাংক লিমিটেড PLC। সেই সাথে আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বাঁশখালীর কৃতি সন্তান ABM Mokammel Haque Chowdhury আলাল, এবং সেই সাথে আরও ধন্যবাদ জানাচ্ছি Banshkhali Express আমাদের এই অনুষ্ঠানে মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ।
আমরা একটা যেহেতু পাবলিক ইউনিভার্সিটির একটা প্ল্যাটফর্ম এটা বাঁশখালী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, এটার মাধ্যমে আমরা বাংলাদেশের যত পাবলিক ইউনিভার্সিটি আছে সব পাবলিক ইউনিভার্সিটিতে যেসব শিক্ষার্থীরা আছেন, বাঁশখালী শিক্ষার্থীরা মূলত, তাদের সাথে আমাদের একটা কানেকশন হচ্ছে। পাশাপাশি অন্যান্য এলাকার যারা আছেন, কৃতি সন্তান যারা আছেন, তাদের সাথে আমরা কানেক্টেড থাকতে পারছি। আমাদের শিক্ষকদের মাধ্যমে আমরা আরও গুণী লোকদের সাথে, অনেকের সাথে কানেক্টেড থাকতে পারছি, বাঁশখালী সম্পর্কে জানতে পারছি। তো আমার মনে হয় এই জিনিসটার জন্য, কানেক্টেড থাকার জন্যই অ্যাসোসিয়েশন বা এই যে সবার সাথে যোগাযোগ রাখাটা দরকার।
পড়াশোনা করছি বর্তমানে 22-23 সেশনে পদার্থবিদ্যা।
সংগঠনে আসার ফলে আমরা কি পাবো, সংগঠন আমাদের কি দিচ্ছে, এটা
পরে আমি আমেরিকা যাচ্ছি।
14-15 সেশনের শিক্ষার্থী, এখন সাবেক।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।